আপনারা দেখছেন 26 টিভি। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ত্রিপুরাতে সিপিআইএম পার্টিতে যোগদান। আমরা কিছুক্ষণ মুহূর্তেই আপনাদের সঙ্গে যখন তুলে ধরছি, আজকে সিপিআইএমের পার্টি অফিসে হামলা ভাঙচুর হয়েছে, সরাসরি আপনারা জানেন। কিন্তু 24 ঘন্টা কাটতে না কাটতেই ফের কয়েক হাজার ভোটার থেকে শাসক দলের নেতাকর্মীরা সিপিআইএম পার্টিতে যোগদান করলেন। এই মুহূর্তের সবচাইতে বড় খবর অমরপুরের যে চিত্র, একই সঙ্গে ত্রিপুরা রাজ্য রাজনীতিতে সিপিআইএমের যেহেতু থানা ঘেরাও কর্মসূচি ছিল অমরপুর একাধিক পাহাড় এলাকায়, তেমনি সিপিআইএমের লাল ঝান্ডার দাপট শক্তি মজবুত পাচ্ছে। যদি আমরা দেখি, 2 থেকে 3 হাজার ভোটার বামেদের মিছিলে গোপনে যোগ দিয়েছে। আজকে কিন্তু ফের কিন্তু যোগদানের হিড়িক আবারও দেখা গেল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, 26 টিভি ইউটিউব চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে ফলো করুন। ত্রিপুরাতে সিপিআইএম শক্তি প্রয়োগ করলো।